এক আল্লাহর বান্দা এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর বান্দা করে নাই রে বাবা। ও পর্দার আম্মা জানেরা, কাজের ফাঁকে দিলের কানটা লাগায় শোনো রে আম্মা জানেরা, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আল্লাহর বান্দা করে নাই। আল্লাহর বান্দার দিলের ভিতরে হঠাৎ মরণের ভয় চলে আসলো। আল্লাহর বান্দা চিন্তা করতেছে, দয়ার মালিক, জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করি নাই। গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ আমি গুনাহ করে ফেলাইলাম, আমার কি কোনো ক্ষমা আছে নাকি আল্লাহ? ইমাম সাহেব সকালবেলা আল্লাহর বান্দা রাতের বেলা ভাইবা চিন্তা দেখলো আমার তো অন্ধকার কবরে যাইতে হবে। রাত্রিবেলা উঠিয়া ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেবকে ডাক দিয়ে উঠে বলে, হুজুর, এমন কোন গুনাহ নাই যে গুনাহ জীবনে করি নাই, আপনার কাছে আমি আসছি, আপনি বলে দেন আমি কি করলে আমার মাওলা গুনাহ মাফ করবে? আমি কি ক্ষমা পাওয়ার আমার মালিকের কাছে যোগ্য, নাকি আমি আমার মালিকের কাছে ক্ষমা চাওয়ার অযোগ্য হয়ে গেলাম? ইমাম সাহেব ডাক দিয়া আল্লাহর বান্দা, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকো, আমার আল্লাহ তোমাকে মাফ করিয়া দিবে। যায় নামাজ বিছায়া মালিকের দরবারে কান্না করো, আমার আল্লাহ তোমার জিন্দেগির তামাম গুনাহ মাফ করিয়া দিবে। আল্লাহর বান্দা বাসায় আসার পরে সবাই ঘুমায়, আল্লাহর বান্দা ঘুমায় না, রুম থেকে আর এক রুমে চলে গেল। ভালোভাবে উজু করে গোসল করে আ পাগড়ি মাথায় দিয়া লম্বা জামা গায়ে দিয়া হাতে তবজি নিয়ে আর এক রুমে চলে গেল। যায় নামাজ বিছায়া নামাজি পড়িয়া আমার মালিকের দরবারে কান্না করে। এক পর্যায়ে কান্না করতে করতে কান্নার এমন এক রুম চলে আসলো, আল্লাহর বান্দার কান্না শুনিয়া ঘরে সবাই সজাগ হয়ে গেল রে বাবা। নাতি পুতি যারা আছে, স্ত্রী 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 সজাগ হয়ে দেখে তার স্বামীকে কাছে দেখা যায় না, কিন্তু পাশের রুমে কান্নার আওয়াজ। আল্লাহর বান্দি উঠিয়া পাশের রুমে গেল, যায় দেখে আল্লাহর বান্দা কান্না করে। আল্লাহর বান্দা কান্না করে আর বলে, মালিক, আমার কি কোনো ক্ষমা আছে নাকি? আল্লাহ তুমি বলে দাও, আমি কি ক্ষমা পাওয়ার যোগ্য নাকি আল্লাহ? ও আল্লাহ, জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি না। আয় আল্লাহ, জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই। আল্লাহর বান্দা অজরে কাঁদতেছে, অজরে কাঁদতেছে, হঠাৎ গাইবি আওয়াজ, কে জানি গাইবি আওয়াজের মাধ্যমে খবর জানা দেয়, ও আল্লাহর বান্দা, তুমি যতই কান্না করো, আমার মাওলা তোমাকে ক্ষমা করবে না। আল্লাহর বান্দা এই কথা শুনিয়া আরো জোরে জোরে ফুপাইয়া কান্না করে। এক পর্যায়ে স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, কেন এত কান্না করো? তুমি তো খবর যাই না গেছো, তোমাকে আমার মাওলা ক্ষমা করবে না, কেন এত কান্না করতেছ স্বামী? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, বিবি আমার, বিবি আমার, আল্লাহ আমাকে ক্ষমা করুক বা নাই করুক, আল্লাহ আমাকে মাফ করুক বা নাই করুক, তুমি একটা খবর আমাকে জানায়া দাও, এই মালিকের দরবার ছাড়া আর কোন দরবার আছে নাকি ক্ষমা পাওয়ার? এই আল্লাহর দরবার থেকে আর কোন দরবার নাই, এই মালিকের দরবার থেকে আর কোন দরবার নাই। স্ত্রী ডাক দিয়া কয়, তোমাকে যদি মাওলা ক্ষমা না করে, তাও তোমাকে যদি মাওলা ক্ষমা না করে, ফাও ফাও কেন কান্না করবা? এই স্বামী ডাক দিয়া কয়, বিবি আমার, আল্লাহ আমাকে ক্ষমা করুক বা না করুক, আমি কান্না বন্ধ করব না। আল্লাহর বান্দা যায় নামাজ ভিজে আবার নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দা আবার কান্না শুরু করে দিল। এক পর্যায়ে এমন কান্না আবার শুরু হয়ে গেল, আবার জানি কি খবর জানা দেয় গাইবি আওয়াজের মাধ্যমে, ও আল্লাহর বান্দা, তুমি আর কান্না করো না, তোমার কান্না আমার মাওলার আর সহ্য হয় না। তোমার কান্না দেখি আমার মাওলার কুদরতি অন্তরে জোশ মেরে গেছে। তুমি যত গুনাহ করেছো, আমার মাওলা তোমার সব গুনাহগুলি মাফ করে দিছে। আল্লাহর বান্দা এই কথা শুনিয়া আল্লাহর বান্দা আরো জোরে জোরে ফুপাইয়া কান্না করে। স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী আমার, কেন তুমি আবার কান্না করো? তুমি তো সুসংবাদ পেয়ে গেছো। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, বিবি আমার, এই মালিকের দরবার ছাড়া যেহেতু আর কোনো দরবার নাই, আল্লাহ যেহেতু আমাকে ক্ষমা করেছে, এই কান্নার কারণেই তো আল্লাহ আমাকে ক্ষমা করেছে। আমি যদি আমার মালিকের দরবারে চোখের পানি না ফেলাইতাম, আমার মাওলা আমাকে তো ক্ষমা করতই না। আমি যেই কান্নার কারণে আমার মাওলা আমাকে ক্ষমা করে দিছে, আমি ওই কান্নার বন্ধ করব না, আমি এই কান্না চালাই যাইব। ও আল্লাহর বান্দারা, আমার মাওলার জাহান্নাম কি তোমরা মিথ্যা মনে করছো রে বাবা? গতকালকে ঢাকায় দেখো কত ভয়ানক আগুন রে বাবা। আরে বাবা, ভিডিও ফুটেজ কি দেখো না? দুনিয়ার আগুনের তাপ যদি এমন হতে পারে, দুনিয়ার আগুনের তাপে যদি বিল্ডিং খসিয়া খসিয়া পড়ে, আর আমার মাওলার জাহান্নামের আগুনের কত তাপ রে বাবা, কেমনে সহ্য করবি রে বেনামাজির দল, কেমনে সহ্য করবি রে ও হারাম খোরের দলেরা, ও বেনামাজির দলেরা, এখনো কি আমার মাওলার ভয় অন্তর কি ঢুকাইতে পারো না রে বাবা? আর দুনিয়ায় কয়দিন আর বাঁচবি, এই দুনিয়ায় কয়দিন আর বাঁচবি রে বাবা? কত মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কত মানুষ হার্ট স্ট্রোক করে মারা যায়। তোমার আমারও তো মৃত্যু হবে। কি নিয়া দুনিয়ার জমিনে আসলাম, কি নিয়া দুনিয়ার জমিন থেকে রওনা দিলাম। ও বাবারা, পাও দুইটা ধরি নামাজ ছাড়িস না। ও বাবা, যতই কষ্ট হয় নামাজ রে বাবা। ও যুবক ভাইরা, যতই কষ্ট হয় নামাজ বাদ দিও না, মা বাবার অবাধ্য হয় না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দাও পাঁচ বেলা নামাজ আদায় করার জন্য। সকলে বলেন আমিন।